বন্ধুগণ, আমরা তো সকলেই ছানার রসমালাই খেয়ে থাকি। এইবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের রসমালাই। আর খেতে যেমন টেস্টি, বানানো তেমনি সহজ। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি 4টে গাজর। গাজরগুলোকে আমি ছিলে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এরকম করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে টুকরো করা গাজরগুলোকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধটা আমি আগে জাল করে নিয়েছি। এবার আমি বন্ধ করে দিয়ে ঢাকনাটা আমি একটা পেস্ট রেডি করে নিলাম। দেখুন বন্ধুরা, একদম মসৃণ একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার এখান থেকে আমি 2 চামচ গাজরের পেস্টকে উঠিয়ে রেখে দেব। এটা আমি পরে ব্যবহার করব। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাকে আমি পুরোপুরিভাবে গলিয়ে নেব। তারপর যে আমি গাজরের পেস্টটা বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ এই গাজরের পেস্টটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঘিয়ের সঙ্গে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব বন্ধুরা হাফ কাপ যে দুধটা আমি আগে দিয়েছি, আর হাফ কাপ দুধ আমি এখন দিয়ে দিলাম। হাফ কাপ দুধ দেওয়ার পর আমি গাজরটাকে আবারও নেড়ে চেড়ে গাজরের সঙ্গে দুধটাকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করতে করতে এবার আমি দিয়ে দেব সুজি। আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। তাহলে আমার দুধটা 1 কাপ হলো আর সুজিটা হাফ কাপ হলো। এবার আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আর এইভাবে নাড়তে নাড়তে আমি একটা সফট do ready করে নেব। হ্যাঁ বন্ধুরা, ডোটা যেন শক্ত না হয়, একটু সফট ভাব থাকে, তাহলে যে মিষ্টিগুলো রেডি করব সেগুলো স্পঞ্জি হবে। আমি এইভাবে একটা সফট do ready করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব অন্য একটা জায়গায়। আবারও আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব 4 কাপ দুধ। এই দুধটা আমি আগেই জাল করে নিয়ে ঘন করে নিয়েছি। আবারও আমি এটাকে আবারও ঘন করে নেব, দিয়ে একটা ক্রিম রেডি করে নেব। এইভাবে নাড়তে থাকবো অনবরত, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়।
এবার বন্ধুরা, এই দুধটা জাল করতে করতে আমি এখানে দিয়ে দেব যে 2 চামচ গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আবারও দুধের সঙ্গে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আর এই রান্না করতে করতে আমি এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চামচটা আমার ছোট, হাফ কাপের থেকে কম, সেই জন্য আমি দুবার এখানে চিনি দিয়ে দেব। মানে আমি টোটাল হাফ কাপ চিনির ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর যেহেতু দুধটা একটু পাতলা হয়ে যাবে, সেহেতু অনবরত এইভাবে আমি নাড়তে থাকব। এইভাবে নাড়তে নাড়তে দুধটাকে আমি গাঢ় করে নেব। দুধটা আমার ঘন হতে শুরু করলে আমি গ্যাসটাকে একদম ছোট করে দেব, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে রেখে দেব। এবার এদিকে দুধটা রেডি হোক, আমি এদিকে যে গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু ঢাকা দিয়েছিলাম, যেহেতু ওপরটা যেন শক্ত না হয়ে যায় সেই জন্য আমি এটাকে ঢাকা রেখেছিলাম। এবার হাতের মধ্যে একটু ঘি নিয়ে আমি এটা একটা সফট do ready করে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে যেন ডোটা শক্ত না হয়, তাহলে মিষ্টিগুলো সফট হবে না, একটু শক্ত হয়ে যাবে। একটু নরম ভাব থাকাই ভালো। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি হাতটা পরিষ্কার করে নিলাম। এবার হাত দিয়ে একটা হাতের তালুর মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছোট বলের যেমন ছোট ছোট রসগোল্লা তৈরি হয় ঠিক সেই রকম আমি রসমালাইয়ের মতো রসগোল্লা করে তৈরি করে নিলাম। হাতের তালুর মধ্যে আমি একটু নেব, দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে পাকিয়ে এইভাবে আমি ছোট ছোট রসগোল্লা তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত রসগোল্লাকে, ছোট রসগোল্লাকে তৈরি করে নিলাম। হ্যাঁ বন্ধুগণ, এবার আমি নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। এবার থালার উপরে আমি দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা আমি ব্রাশ করে নেব। পুরো থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার যে আমি ছোট ছোট রসগোল্লাগুলোকে তৈরি করেছি সেই রসগোল্লাগুলোকে আমি এক এক করে এই থালার উপরে দিয়ে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে কিছুটা জল। জলটাকে আমি গরম করে নিয়েছি, দিয়ে যে রসগোল্লার থালাটাকে আমি ওর উপরে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি মিনিট 10 রান্না হতে দেবো। 8 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার এগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর মোটা মোটা হয়ে ফুলেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেব।
আমার ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত স্পঞ্জি। যেহেতু বেটারটা আমি একটু সফট করেছিলাম সেই জন্য রসগোল্লাগুলো একদম তুলতুলে স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু দারুণ বন্ধুরা। এদিকে আমার যে দুধটাকে আমি ঘন করতে দিয়েছি বা সেটার মধ্যে আমি দিয়ে দেব, গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এবার আমি দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুট, যার মধ্যে আছে কাজু, হাফ গোটা আটেক কাজুকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা কিশমিশকে আমি ছোট ছোট কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ আমি জাল করে নেব। আর জাল করতে করতে আমি এখানে দিয়ে দিলাম এলাচ, যেটাকে আমি গুঁড়ো করে রেখেছি সেটাকে। দেখুন বন্ধুরা, 4 কাপ দুধ মোটামুটি 2 কাপ হয়ে গেছে, মানে এখানে অনেকটা আমার গাঢ় হয়ে গেছে। এবার যে আমি রসগোল্লাগুলোকে রেডি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর এবার এগুলো একটু পাতলা লাগছে, এগুলো কিছুক্ষণ রান্না করার পর যখন আমি এটা ঠান্ডা করে নেব তখন এই দুধটা অনেকটাই টেনে নেবে, তখন দুধটা অনেকটাই কমে যাবে। এভাবে আমি মিনিট 3-4 রান্না করে নেব গ্যাসটা বাড়িয়ে দিয়ে। এবার বন্ধু আমি এখানে ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি একদম বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মিনিট 5 পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, যেমন দেখতে সুন্দর খেতে তেমনি মজাদার। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।